হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সকলে কেমন আছেন? আজকে একটা গুড নিউজ আপনাদেরকে দিতে চাচ্ছি যে লাস্ট নাইট আমার মাস্টার্সের রেজাল্ট পাবলিশড হয়েছে। অ্যান্ড এটা বলতে চাচ্ছি যে স্মৃতি তার মাকে দেওয়া কথা রেখেছে। স্মৃতিকে ঘিরে স্মৃতির মায়ের যে স্বপ্নটা ছিল, আলহামদুলিল্লাহ সেটা সাকসেসফুল। আমার মাস্টার্সের রেজাল্ট ফার্স্ট ক্লাস আসছে, স্ক্রিনে দেখে নেন। আসলে এটা একান্ত যে আমার অ্যাচিভমেন্ট, আমি পড়াশোনা করছি, সবাই তো রেগুলার পাস করছে, অন্য সাধারণ মতো আমার লাইফটা না। এটা ছিল আমার নিজের সাথে নিজের লড়াই, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ, নিজের লাইফের সাথে আমি আমার কম্পিটিটর আমি ছিলাম, অন্য কেউ না। আমাকে যখন অন্য কেউ হচ্ছে কম্পিট করতো, নামানোর ট্রাই করতো, আমি তখন তাদেরকে কম্পিটিশন করতে যেতাম না যে ওকে নামাইতে হবে, ওর থেকে আমাকে ফার্স্ট হইতে হবে, এটা না। আমি চাইতাম নিজেকে কিভাবে বেটার করা যায়, আর আমি সেটাই করেছি। আমার ঘর শত্রু বিভীষণ ভাই, আমার বাহিরের শত্রুর প্রয়োজন নাই। আমার স্কুল লাইফ থেকে দেখছি আমার অনেক কম্পিটিটর ছিল, তারপর হচ্ছে সেই প্লে নার্সারি থেকে আমি দেখছি আমার অনির্বাণে যখন পড়াশোনা করেছি তখন ছিল, তারপর যখন হাই স্কুল লেভেলে আসছি প্রাইমারি স্কুল ছিল, তারপর হচ্ছে কলেজ লাইফ, অনার্স লেভেলে তেমন কেউ ছিল না, মাস্টার্সে তেমন কেউ ছিল না। বাট এই সময়গুলিতে অনার্স মাস্টার্সে আমার কম্পিউটার ছিল আমার নিজের আপন মানুষরা। যত তিক্ততা, যত নোংরা কথাবার্তা ঘিরে যা ছিল সবকিছু আমাকে নিয়ে বলেছে। সো তখন চাইলে থেমে যাওয়া যেত, চাইলে সবকিছু ক্লোজ করা যেত, ওদের কথাকে প্রায়োরিটি দেওয়া যেত, কিন্তু আমার টার্গেট ছিল এটা যে আমার মা আমাকে ঘিরে স্বপ্ন দেখেছে, পড়াশোনা শেষ করতে হবে। আর আমার টার্গেট ছিল যারা যারা আমাকে বাধা দিছে, পড়তে দিবে না, পড়া যাবে না, মেয়ে মানুষ এত পড়তে হবে না, কোনো কিছু তাকে দিয়ে হবে না, শেষ পর্যন্ত যেতে পারবে না, টার্গেট ছিল আমি শেষ পর্যন্ত যাব। এক বছর না, সে ইন্টারের পর থেকে আজকে আটটা বছর শুধু অপেক্ষা করেছি এই দিনের জন্য। এতটা বছর, ছয় সাত আট বছর গুনে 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 যে আসছি, সেই এতটা দিন কষ্ট করছি কেন জানেন? এই আজকের দিনটার জন্য। অন্য সবাই পাশ করতেছে, আহামরি কিছু না, সবাই আমি পাশ করছে। হ্যাঁ, আমি আজকে গর্বের সহিত আবারও বলতেছি, যারা আমার লাস্ট ভিডিও দেখে হচ্ছে আমাকে নিয়ে কটূক্তি করছেন যে মনে হয় যে দুনিয়াতে আর কেউ পড়াশোনা করে নাই, হ্যাঁ দুনিয়াতে সবাই পড়াশোনা করতেছে, এই বংশে কেউ পড়াশোনা করে নাই, এই বংশের কোনো মেয়ে পড়ে নাই, এই বংশের কোনো ছেলেরা সেইভাবে সুযোগ পায় নাই। আমি স্মৃতি কষ্ট করে পড়েছি। যারা আমাকে নিয়ে তিক্ত কথাবার্তা বলেন, আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছেন আমাকে নিয়ে তিক্ত কথা বলছেন, এই ভিডিওটা তাদের জন্য। ঘরশত্রু বিভীষণ থাকলে বাহিরের মানুষের প্রয়োজন নাই, আমার ঘরশত্রু বিভীষণ তো। আর আমি চাই আপনারা না আমাকে আরেকটু টেনে ধরা ট্রাই করেন, আরো বেশি বদনাম করেন, আত্মীয় স্বজন যারা আছেন আমাকে আরেকটু নামানো ট্রাই করেন। আর আপনারা যত বাস দেওয়া ট্রাই করবেন, আপনাদের বাসগুলোকে আমি মই বানিয়ে উপরে ওঠা ট্রাই করব। এটাই আমি। কারণ আপনারা আমাকে যখন ক্ষতি করা ট্রাই করেন, কম্পিটিশন করা ট্রাই করেন, আমি আপনাদের ক্ষতি করার জন্য মেতে উঠি না। আমি তখন থিঙ্ক করি, আপনারা যখন নেগেটিভ কথা বলেন সেটাকে কিভাবে আরো পজিটিভলি নেওয়া যায়, কিভাবে আরো বেটার অপশানে যাওয়া যায়। কারণ আমার ভুলগুলি তো আমি জানি না, আপনারা আমাকে ভুলগুলি ধরিয়ে দেন, ভুল না করলেও বলেন, সো আমি অ্যালার্ট হয়ে যাই, নিজেকে সেভ করে ফেলতে পারি। সো thanks, আমার লাইফের অ্যাচিভমেন্টের জন্য আমার বাবা বা মা একা না, আমার লাইফে ভালো করেছি সেটা আমার বাবার মানে অক্লান্ত পরিশ্রমের অর্থ দিয়ে আমি পড়াশোনা করেছি। আমার মায়ের মানে কোনো অবদানের শেষ নাই। আজকে আমার মা দুনিয়াতে নাই, আমি চিৎকার করে শুধু কান্না করেছি আমার রেজাল্ট আসার পরে যে আমি মাকে বলতে পারতেছি না, মা তোমার মেয়ে আজকে পড়া শেষ করেছে, বাংলাদেশের স্কেল অনুযায়ী যে পড়াটা দরকার ছিল, মা তোমার মেয়ে এম এ পাশ করেছে, তোমার স্মৃতি পাশ করেছে। এত কটূক্তি, এত অপমান অসম্মানের মধ্য দিয়ে তোমার স্মৃতি পাশ করেছে। আমি সাকসেস, আমি আজকে গর্বের সহিত বলতেছি, এটা আমার আত্মমর্যাদা। আমার লাইফে তিনজন নারীর অবদান রয়েছে, এক আমার মা, এক আমার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখানো আমার সে ম্যাম, আজকে উনি বাংলাদেশে নাই, আর এক আমার ছোট খালামণি, মায়ের পরে মা যিনি। এই তিনটা নারীর অবদান আমার আছে। যে আমরা সবসময় লাইফে যারা ইউনিভার্সিটি লেভেলে যারা আছে বা প্রফেসর যারা আছে ওদেরকে ফিল করি, যারা আমাদেরকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখায় তাদেরকে আমরা ভুলে যাই। আসলে বীজ বপনটা তারাই করে, তারাই ভিতটা গড়ে দিছে, তারাই শাসন করছে, তারা শাসন করছে বিধে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছাইছি। আমার লাইফে গোলটা মানে এতটুকু আমি আসতে পারতাম না যদি না আমার কাছের মানুষগুলি আমাকে নামানো ট্রাই করতো। আমি যদি তাদের কথায় চুপ করে বসে যেতাম আমি হেরে যেতাম, আমি স্মৃতি হেরে যেতাম। আপনারা অনেকে আমাকে জান্নাত নামে জানেন, আসলে আমার নিকনেম স্মৃতি, আমার মা আমাকে স্মৃতি বলে ডাকতো। আমার মা আজকে তিন বছর দুনিয়াতে নাই, কিন্তু আমি মায়ের স্মৃতি হয়ে এক এক করে মায়ের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার ট্রাই করছি। ইনশাল্লাহ বাকিগুলি যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে সফল হবে। আপনি যদি নিজে সৎ থাকেন উপর আল্লাহ আপনার সহায় হবে। আমি অনার্সে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে আমি ফেল করবো, সেখানে আমার বাকি তিন বছরের চাইতে ফোর্থ ইয়ার আমার রেজাল্ট ভালো ছিল। এটা আমার মায়ের দোয়া ছাড়া অন্য কিছু হতেই পারে না। মাস্টার্সে তো আপনারা দেখেছিলেন যে আমি কন্টিনিউয়ালি হচ্ছে ভিডিও দিতাম, আজকে প্রথম এক্সাম, দ্বিতীয়, তৃতীয়, এরকম করে সপ্তম এক্সাম পর্যন্ত গেছি। প্রত্যেকটা বইয়ের ভিডিও আমি দিছি না, ফ্রেশ বই ছিল যে আজকে আজকে রাতে বইটা পড়বো, কালকে পরীক্ষার হলে যাব। অনেকে কমেন্ট করেছিলেন এক রাতে পড়ে বই পড়া যায়, পরীক্ষায় লেখা যায় না। তো তাদের জন্যই হচ্ছে যে আমি আমার স্কোরটা দেখেন, আমি ফার্স্ট ক্লাস পাইছি, আমি ফার্স্ট ক্লাস পাইছি। এক রাতে পড়েও ফার্স্ট ক্লাস অর্জন করা যায়, সারা বছর পড়তে হয় নাই। ব্রেইন লাগে ভাই, এটা দোয়া লাগে, মায়ের দোয়া লাগে, বাবার দোয়া লাগে। আমার উপর আমার মায়ের দোয়া আছে। আমি যে এখনো চলছি মা চলে যাওয়ার পর, এটা আমার মায়ের দোয়া ছাড়া কিছু হইতেই পারে না। আমি মা পাগল একটা মেয়ে, এখনো বেঁচে আছি, এটা আমার মায়ের দোয়া ছাড়া কিচ্ছু না। শুধুমাত্র আমি ফিল করি এটা যে আমার মায়ের স্বপ্নগুলি পূরণ করতে হবে, আমার মায়ের ছোট ছোট স্বপ্ন আমাকে ঘিরে ছিল সেটা। তো এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা বলেছিলেন না যে শুধুমাত্র কি তুমি পাশ করছো, তুমি পড়াশোনা করো, আর কি কেউ করে না। আরেকটা মেয়েকে দেখান যে নিজের ইচ্ছা এত বাধা অতিক্রম করে পড়াশোনা করছে, নিজের খরচ নিজে চালাইছে, নিজের অনার্স মাস্টার্সের পড়াশোনাটা সে নিজের খরচ নিজে চালাইছে, শত বাধা বিপত্তি পার করেও সে নিজের কাজটা নিজে করছে। দেখান, ফ্যামিলির উপর ডিপেন্ড করে নাই, ফ্যামিলি কোটিপতি হওয়া সত্ত্বেও ফ্যামিলির উপর সে পড়ে থাকে নাই, নিজেরটা নিজে করছে, কোনো বাধা মানে নাই, সব বাধা উপেক্ষা করে আমি স্মৃতি সাকসেসফুল। যারা যারা পড়তে দিবেন না বলছেন, যারা যারা আমাকে নিয়ে কটূক্তি করেছেন পড়াশোনা নিয়ে, ইচ অ্যান্ড এভরিথিং, আমাকে বাস দেওয়া ট্রাই করছেন না, যত পারছেন না অপমান করছেন, আপনাদের বাসগুলোকে আমি মই বানিয়ে উপরে উঠছি। আমি চাই আপনারা আরও করেন, আরও নামানো ট্রাই করেন, আমার ভুলগুলি আপনারা ধরিয়ে দেন। আপনারা আমার অ্যাচিভমেন্টের জন্য যে আমার বাবার অক্লান্ত পরিশ্রম শুধু নয়, আমার মায়ের পরিশ্রম নয়, আমার ম্যাম, আমার খালামণি, আমার কাছের মানুষ, টিচারদের পরিশ্রম নয়, আরও আছে। আপনারা যারা আমার ক্ষতি করা ট্রাই করেন, আপনাদের অবদান অনেক বেশি, কারণ আপনারা আমাকে ক্ষতি করতে চান বলেই আমি নিজেকে ডেভেলপ করি, নিজেকে আরো ভালো জায়গায় নেওয়া ট্রাই করতেছি। এই জন্য আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি চাই আপনারা আরো দোষ বের করা ট্রাই করেন, আরো ক্ষতি করা ট্রাই করেন, তখন আমি নিজেকে সেভ করা ট্রাই করব। আপনারা যত আমাকে বদনাম করা ট্রাই করবেন, আমি তত নিজেকে ডেভেলপ করব, আরো বেশি জায়গা পৌঁছানোর ট্রাই করবো। দেখি আপনারা কিভাবে থামান। একটা মেয়ে কাজ করতে পারে না, আমি স্মৃতি কাজ করছি আজকে আট বছর, আট বছর আমি ইন্ডাস্ট্রিতে এখন কাজ করতেছি, ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে আমি আছি, কাজ করতেছি, করবো, আমি আরো মেয়েদের পাশে হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। পড়াশোনা করতে দিবেন না বলেছিলেন না, অনেক ধরনের কথা শুনেছি না আপনাদের। আমি আমি নিজের মানুষদেরকে বলতেছি, আমার শত্রু বাহিরে না, আমার ঘর শত্রু বিভীষণ আমার ঘরের ভিতরেই আছে, আমার নিজের বংশে আছে। হ্যাঁ, আমি গর্বের সহিত বলতেছি, আমি স্মৃতি, আমি স্মৃতি প্রথম এই বংশে, এই বাড়িতে একমাত্র মেয়ে, যে ছেলে মেয়ে সবার মধ্যে একমাত্র প্রথম মেয়ে যে মাস্টার্স কমপ্লিট করছে। অহরহ পোলাপাইন পড়াশোনা করতেছে, ডাজ not matter, কিন্তু আমি যে স্ট্রাগল করছি, স্ট্রাগলটা খুব কম মানুষ করছে, খুব কম মানুষ করছে। এত ভালো ফ্যামিলি থাকার পরে, এত লাক্সারি লাইফ লিড করার পরও সেখানে পড়াশোনা নিয়ে আমি বাধা পাইছি। আমি জানি আমি কি কি ফেস করছি। তো আজকে আমি প্রাউড ফিল করতেছি। আমার ম্যামকে যখন কল করে বলছি, স্মৃতি তুমি এটা তোমার আত্ম অহংকার, তো আমি আত্ম অহংকার বলবো না, এটা আমার আত্মমর্যাদা। আমার মায়ের স্বপ্নগুলো আমি পূরণ করেছি। যাদের আগের ভিডিও দেখে একটু খারাপ লাগছে না যে স্মৃতি মাস্টার্স এক্সাম দিচ্ছে মানে কি সেই পড়াশোনা করছে নাকি, হ্যাঁ স্মৃতি আবারও বলতেছে, আপনাদের বংশে এই বাড়িতে যত ছেলে মেয়ে আছে সবার মধ্যে একমাত্র শিক্ষিত মেয়ে স্মৃতি। স্মৃতি শেষ পর্যন্ত পড়াটা শেষ করছে, আরো পড়া বাকি আছে, সেটাও যদি স্মৃতিটা আল্লাহ রিজিকে রাখে ইনশাল্লাহ সেটা সে করবে। শুধু খেয়াল রাখতে হবে এটা, নিজে যদি সৎ থাকি উপরওয়ালা সহায় হবে। আপনাদের এরকম হাজারো প্ল্যান কিচ্ছু ক্ষতি করতে পারবে না, এখনো তো পারে নাই, বাকিটাও পারবেন। আপনারা ক্ষতি করা ট্রাই করেন, আমি নিজেকে ডেভেলপ করবো ইনশাল্লাহ। তো এটাই ছিল আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য, মানে শত্রু কিন্তু ওনারাই আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য গুড নিউজ যে আমি ফার্স্ট ক্লাস পাইছি, স্মৃতি স্মৃতি মায়ের স্বপ্ন পূরণ করেছে। আবারও দেখা হবে আপনাদের সাথে, এভাবে বারে বারে দেখা হবে। আপনাদের এই এফোর্টগুলো আমি চাই, আপনারা আমার আরো বদনাম ছড়াইতে থাকেন, আরো ক্ষতি করা ট্রাই করেন, আমি নিজেকে আরো ডেভেলপ করা ট্রাই করবো ইনশাল্লাহ। স্মৃতি হারবে না, হারার মতো মেয়ে না।
আমি এই একটা দিনের জন্য আটটা বছর কষ্ট করেছি, আট বছর, যে মাস্টার্স কমপ্লিট কবে হবে। যদি আরো আঠারো বছর আমাকে কষ্ট করতে হতো আমি কষ্ট করতাম, তবে এই দিনটা আমি ছাড়তাম না, আমি মাস্টার্স শেষ করেই ছাড়তাম। করেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা আমার আত্মমর্যাদা, এটা আমার আত্ম অহংকার হলে হতে পারে, হোক, তবে আমি সাকসেসফুল আলহামদুলিল্লাহ। এটাই ছিল। সবাই মিষ্টি পাঠায় দেন। টাটা।